SLST মামলার অর্ডার কপিতে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আজ SLST চ্যালেঞ্জ মামলাটির শুনানি প্রক্রিয়ার পর অনারেবল জাস্টিস মহাশয় যে অর্ডার দিয়েছেন তার অর্ডার কপি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট হয়ে গেছে। সেই অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে, কতদিনের মধ্যে অযোগ্যদের লিস্ট আসতে চলেছে, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এসএলএসটির পরীক্ষার দিন নিয়ে কি নির্দেশ দিয়েছেন, অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা করে নেবো আমরা। তো চলুন সরাসরি অর্ডার কপির মধ্যে। আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার এগারোতে অনারেবল জাস্টিস মহাশয় SLST চ্যালেঞ্জ মামলাটি ছাব্বিশ নম্বর আইটেমে শুনানির জন্য রেখেছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চ। মামলাটির স্পেশাল নাম্বার এখানে দেখে নিতে পারবো, এসএলপি নাম্বার এবং মামলাটি কোন মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের তার writ petition number, order date আমরা দেখতে পাচ্ছি। মামলাটি পিটিশনার রয়েছেন Bijoy Biswas versus the state of West Bengal. এই মামলাটি আজ অর্থাৎ আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড ছিলেন। অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা শুনানির জন্য রেখেছিলেন। তো পিটিশনারদের পক্ষ থেকে মেনকা গুরুস্বামী ম্যাম তিনি কথা বলেছিলেন এবং রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি আজ মুখ্য ভূমিকা নিয়েছিলেন, শুনানি প্রক্রিয়ার করেছেন। তো সমস্ত পক্ষের শুনানি করানোর পর জাস্টিস মহাশয়রা তারা যে নির্দেশ দিচ্ছেন যে নতুনভাবে আইএ ফাইল করা হয়েছে, সেই আইএ ফাইলটা সেখান থেকে বেশ কিছু প্রফর্মা ডিলিট করার জন্য অনারেবল জাস্টিস মহাশয় সেটা অ্যালাউ করেছেন। অ্যামেন্ডেড মেমো সে সমস্ত পার্টির যে সমস্ত ফাইলগুলো ছিল before the next date of hearing সেগুলোকে অ্যাকসেপ্ট হয়েছে এবং ইস্যু নোটিশ জারি করা হয়েছে রিটার্নেবল ডেট, অর্থাৎ এই মামলাটিকে ফিরে আসবে পরবর্তী শুনানির ডেট ফিক্স করা রয়েছে আট দশ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আটই অক্টোবর পরবর্তী শুনানির ডেট রয়েছে। মামলাটি কিন্তু ডিসপোজ হয়নি। এরপর যে বিষয়টা উল্লেখ করেছেন Mister Kunal Mimani learned counsel and Mister Pritika Dwivedi মহাশয় তারা কথা বলছিলেন। Learned counsel who are present in court, তারা কোর্টের শুনানি প্রক্রিয়ার জন্য উপস্থিত ছিলেন। Waive service and accept notice on the behalf of the state of West Bengal, স্টেটের পক্ষ থেকে কুনাল মিমানি এবং West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে প্রীতিকা দ্বিবেদী মহাশয় তারা কথা বলছিলেন। Hence notice need not be serve on the said respondent, এই সমস্ত রেসপন্ডেন্টদেরকে আর নোটিশ সার্ভ করার প্রয়োজন নেই। Notice upon the unrepresented respondent shall be serve by the all modes, অর্থাৎ ইনক্লুডিং অনলাইন এবং অফলাইন সমস্ত মোডে ইনক্লুডিং দাস্তির সমস্তটাই প্রোভাইড করতে হবে। কাউন্টার এফিডেভিট এবং reply shall be file by the contesting respondent within three weeks, তিন সপ্তাহের মধ্যে কাউন্টার এফিডেভিট তারা সাবমিট করতে পারবে। Rejoinder thereto if any, যদি কোনো রকমভাবে রিজয়েন্ডারের প্রয়োজন হয় may be file within two weeks, যদি অর্থাৎ পরবর্তীতে রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয় তাহলে দু সপ্তাহের মধ্যে বিপক্ষ টিম তারা রিপ্লাই দিতে পারবে পিটিশনাররা। এবার মুখ্য অর্ডারের মধ্যে কিন্তু এবার আমরা এখান থেকে দেখতে পাবো learned senior counsel appearing for the West Bengal School Service Commission এবং স্টেটের পক্ষ থেকে যে সাবমিশন করা হয়েছে, অর্থাৎ কল্যাণ ব্যানার্জি তিনি যে সাবমিশন করেছেন on instruction that the list of tainted candidates who are selected, যে সমস্ত ক্যান্ডিডেটরা টেন্টেড ক্যান্ডিডেট, অযোগ্য অবৈধ ক্যান্ডিডেট, তাদের যে লিস্ট, সেই লিস্টটা যারা সিলেক্টেড হয়েছিলেন সেই লিস্টের কথা জানাচ্ছে জাস্টিস মহাশয়। Whose Selection has been set aside, যে সিলেকশন প্রসেসটা সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাতিল করে দেওয়া হয়েছে। দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষক কর্মীদের যে চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, তার মধ্যে অ্যাকচুয়াল যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা সিলেক্টেড হয়েছেন, অযোগ্য অবৈধভাবে যারা সিলেক্টেড হয়েছেন তাদের কথা বলা হয়েছে। বাই the Kolkata high court তাদেরকে চাকরি বাতিল করেছিল এবং আইডেন্টিফাই করেছিল এবং কনফার্ম বাই this court, অর্থাৎ সুপ্রিম কোর্টও সেখানে আইডেন্টিফাই করেছিল এবং তাদেরকে সিলেক্টেড করেছিল যে তার actual tainted candidate would be place in the public domain, তাদের লিস্ট পাবলিক ডোমেনে প্রকাশ করার নির্দেশ দিচ্ছেন জাস্টিস মহাশয়রা। অর্থাৎ এসএসসির অযোগ্য অবৈধ ক্যান্ডিডেটদের লিস্ট পাবলিক ডোমেনে প্রকাশ করার নির্দেশ এই পজিশনটিতে দিয়ে দিলেন। That is on the website of the W B C S S C within seven days, যেটা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দিচ্ছেন উইদিন সাত ডেজ, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে সেই লিস্ট প্রকাশ করার নির্দেশ দিচ্ছেন অনারেবল জাস্টিস মহাশয়। We take the statement on record, এবং এই স্টেটমেন্ট যেটা এই নির্দেশ দিচ্ছেন তা কোর্টের রেকর্ড হিসেবে গ্রহণ করছেন বা রেকর্ড হিসেবে অনারেবল জাস্টিস মহাশয় তারা জানিয়ে দিচ্ছেন যে এই বিষয়টা তারা খুব গুরুত্ব সহকারে দেখছেন। এবং learned senior counsel further state that, এবং অন্যান্য যে কাউন্সিলররা ছিলেন তারা যে সমস্ত বিষয়বস্তুগুলো তুলে ধরেছেন, all the parties herein have already submitted their application, যে সমস্ত ক্যান্ডিডেটরা অলরেডি তাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করেছেন, and that they would be permitted to appear in the examination, যারা এই রিক্রুটমেন্ট পরীক্ষায় পরীক্ষায় বসার জন্য পারমিশন যাদেরকে দেওয়া হয়েছে, schedule to be held on, যে পরীক্ষাটি ইতিমধ্যে শিডিউল ডেট বেঁধে দেওয়া হয়েছে সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর দুটি পরীক্ষার শিডিউল ডেট বেঁধে দেওয়া হয়েছে, without insisting upon their complying with the newly introduced eligibility criteria of the securing fifty percent marks in graduation and post graduation under the West Bengal School Service Commission rules two thousand twenty-five, অর্থাৎ পঁচিশের রুলস অনুসারে যে ফর্টি ফাইভ পার্সেন্ট করে দিয়েছিলেন সেই বিষয়টা বলেছেন জাস্টিস মহাশয়রা। আগামী সাত তারিখ এবং চোদ্দ তারিখে পরীক্ষার কোনো রকম বাধা থাকছে না। নতুন যে ইন্ট্রোডিউস যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছেন সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে এই পরীক্ষা এই নির্ধারিত দিনে কমপ্লিট করার নির্দেশ দিচ্ছেন জাস্টিস মহাশয়। Appointed to the post of assistant teacher under the upper primary level class nine ten and class eleven twelve rules, দু হাজার পঁচিশের রুলস অনুসারে তাদের মার্কসের ছাড় দেওয়া হবে যারা অ্যাকচুয়াল আনটেন্টেড ক্যান্ডিডেট, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, যাদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস ছিল। সে বিষয়টা আগে আমরা এই অর্ডারগুলো আগেও দেখেছি। তো মুখ্য যে জায়গাটা সেই জায়গাটা আমরা দেখলাম যে আনটেন্টেড ক্যান্ডিডেটদের যাদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে তাদের লিস্ট আগামী সাত দিনের মধ্যে প্রকাশ করার নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়ে দিল। এখন দেখা যাক সুপ্রিম কোর্টের নির্দেশের পর এসএসসি তারা আগামী সাত দিনের মধ্যে এই লিস্ট প্রকাশ করতে পারে কিনা বা কাদের কাদের নাম থাকবে সেখানে বিস্তারিত আমরা দেখব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।